হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমি চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিট। তো দেখতেই পাচ্ছ পার্ক স্ট্রিটে আমি চলে এসেছি। আর এখানে কলকাতার যত লোক আছে সবাই আছে প্রায় বলতে গেলে। তো এদিকে এই রাস্তা দিয়েই কিন্তু সবাই হাঁটবে একটু পরে। তো চলো সবটাই দেখাবো আজকের এই ব্লগে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সবার ভালো লাগবে। যতটা ভিডিও করতে পেরেছি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে গেট খুলে দেওয়া হলো, এবার কিন্তু সবাই রাস্তা দিয়ে হাঁটবে। এবারে কিন্তু ভিডিও যেহেতু আমি খুবটা করতে পারিনি, যেহেতু কয়েকটা ফটোশ্যুট করেছি ওর জন্যই। তো রাস্তাটা খুব মোটামুটি ভালোই ভিড় ছিল, সেটা তোমরা দেখতেই পেলে যে যখন গেট খুললে কত লোক যাচ্ছিল। তারপরে আস্তে আস্তে আমি চারি সাইড দিয়ে ঘুরে দেখছিলাম। এই দেখো, এই গাছটাও কিন্তু আমার খুব ভালো লাগছিল। তা গাছের সাইড সাইডে কত প্রচুর প্রচুর পরিমাণে লাইটিং আর প্রচুর প্রচুর মানে লোক, যেখানে এখানে বেশি কাপলরাই বেশি ছিল, দেখতে পারছি না। তো দেখতেই পাচ্ছ, আশা করি সবাই ভিডিও করছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তারপরে কি, আমার তো ভিডিও করতে করতে বোরিং লাগছিল হাঁটতে হাঁটতে, আর কি বলবো, কারণ আমি না ফার্স্ট টাইম পার্ক স্ট্রিট গিয়েছি, এই প্রথমবার পার্ক স্ট্রিটে গিয়েছিলাম ক্রিসমাসে। তো ভালোই লাগছিল। আর এবার থেকে প্রতি বছর যাওয়ার চেষ্টা করব। আর তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
On the right side of Allen Park. Those who wish to go towards Mullick Bagan are requested to move straight for Allen Park. Please follow the directional boards and signs and do not move in the
ভালো ক্যামেরা।
Kolkata পুলিশের
আরে এটা ব্লগে দেবো আমি। ভালো শোনায়। গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি পার্ক স্ট্রিট, আর এখানে কত কত ভিড়। চলো।
তাকাও না, কি গিলে খেয়ে নেবে।